নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের জানাই শুভ শিব চতুর্দশী এবং শিবরাত্রির অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ভক্তবৃন্দ, ভগবান শিবের কৃপায় আপনারা সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওর মধ্য থেকে আমি আপনাদের কাছে আলোচনা করব যে মহাশিবরাত্রি 2025 সালে কবে পালন করা হবে, 26শে ফেব্রুয়ারি নাকি 27শে ফেব্রুয়ারি, বা এই শিব চতুর্দশী কিভাবে আমরা বাড়িতে পালন করব। অনেক মায়েরা থেকে থাকেন বা বাবারা বা অনেকেই যারা মন্দিরে না গিয়ে বাড়িতে শিবলিঙ্গের পুজো করেন, তা কিভাবে আমরা পুজো করব, বা এই যে শিব পূজা নিশীতকালীন যে চার প্রহর পূজা হয়, এই চার প্রহর পূজার শুভ কখন কখন মানে কোন কোন সময়ে পুজো করতে হবে, সময়সূচি, এছাড়াও চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে, বা পুজোর পরের দিন মানে শিব চতুর্দশীর ব্রত পালনের পরের দিন আমরা পালন কিভাবে করব, তার কি মন্ত্র রয়েছে। এছাড়াও ভগবান শিবের ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র, অথবা শিবের মাথায় যে আমরা পঞ্চামৃত অর্পণ করি বা পঞ্চামৃত দ্বারা স্নান করাই, সেই পঞ্চামৃত ঢালার সময় মন্ত্র কি বলতে হয়, বিভিন্ন মন্ত্র এক এক করে আপনাদের কাছে আলোচনা করব। তাই আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। প্রথমত বলি শিবরাত্রি, অর্থাৎ শিবরাত্রি হচ্ছে আমরা রাতেই পালন করে থাকি, কিন্তু শিবরাত্রির সঙ্গে সংযোগ রয়েছে এই চতুর্দশী তিথি। এই শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে 2025 সালে 26শে ফেব্রুয়ারি, আর বাংলা হচ্ছে 13ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ বুধবার দিবা 9টা 42 গতে। আর এই চতুর্দশী তিথি থাকছে, অর্থাৎ চতুর্দশী তিথি সমাপ্ত হচ্ছে বা থাকছে 27শে ফেব্রুয়ারি 2025 বাংলার 14ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ বৃহস্পতিবার দিবা 8টা 31 মধ্যে বা 31 মিনিট পর্যন্ত এই চতুর্দশী তিথি থাকছে। আর এই চতুর্দশী তিথিতে আমরা সকলেই অবশ্যই আমরা বাড়ির মায়েরা, মেয়েরা বা সমস্ত ছেলেরাও অনেকেই কিন্তু এই ব্রত পালন করে থাকেন ভগবান শিবের অসীম কৃপা লাভ করার জন্য। যাই হোক, আমরা প্রথমে জেনে নেব যে এই চতুর্দশী তিথিতে শিবের পুজো করার জন্য আমাদের কি কি উপকরণের প্রয়োজন? সাধারণত উপকরণগুলো যেগুলো আমাদের প্রয়োজন, দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি, জল এর মিশ্রণ। এছাড়াও শুদ্ধ জল বা গঙ্গা জল, ধুতুরা ফুল, আকন্দ ফুলের মালা, আকন্দ ফুল, এছাড়াও বিভিন্ন ধরনের ফুল, বিল্লপত্র, নৈবেদ্য, ধূপ, দীপ, কর্পূর, শ্বেতচন্দন, 8টি বা অথবা 28টি বা 108টি বেলপাতা ইত্যাদি আবশ্যিক প্রয়োজন। তবে এক্ষেত্রে বলি, এই শিব চতুর্দশীর দিন কিন্তু আমাদের কিন্তু বিল্লপত্র চয়ন করা উচিত নয়। তাহলে আমরা কি করব? বিল্লপত্র পূর্ব দিন, চতুর্দশীর পূর্ব দিন আমরা বিল্লপত্র চয়ন করে রাখব। চতুর্দশী ব্রত করার জন্য ব্রতের পূর্ব দিন ব্রতীকে অবশ্যই হবিষণ্ণ গ্রহণ করতে হবে। অর্থাৎ এবছর 2025 সালে যেহেতু 26শে ফেব্রুয়ারি ব্রত পালন হবে, তাই অবশ্যই 25শে ফেব্রুয়ারি সমস্ত ব্রতীগণ অবশ্যই আপনারা হবিষণ্ণ ভোজন করে ব্রত রাখবেন। হবিষণ্ণ বলতে শুধুমাত্র নিরামিষ আহার গ্রহণ করা নয়, পেট ভরানোর জন্য, শরীরকে চালানোর জন্য যেটুকু আহার, সাত্ত্বিক আহার আমাদেরকে গ্রহণ করতে হবে। তারপর ব্রতের দিন, অর্থাৎ ব্রতের দিন আমাদেরকে সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে শুদ্ধভাবে আসনে বসে আমাদের প্রথমে উত্তর কিংবা পূর্ব মুখে বসতে হবে। উত্তর কিংবা পূর্ব মুখে বসে প্রথমে আমরা নিজেদেরকে ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু, আর যেনারা নারীগণ, নারীগণ অবশ্যই নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু এই মন্ত্রে বিষ্ণু স্মরণ করে এই মন্ত্রটি বলবেন। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। আবারও বলি, স্ত্রীলোক হলে বলবেন নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। তারপর করজোড়ে আমরা আমাদের দেহ শুদ্ধি করে নেব এই মন্ত্রে। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি। এইভাবে দেহ শুদ্ধি, অন্তঃশুদ্ধি করতে হবে।
তারপর অন্তঃশুদ্ধি দেহশুদ্ধি করার পর আমাদের সংকল্পিত হতে হবে যে আমরা যে পুজোয় বসবো। সংকল্প মন্ত্র হচ্ছে বিষ্ণুরম তৎসতদ্য ফাল্গুন মাসে কৃষ্ণ পক্ষে শিব চতুর্দশাং তিথৌ অমুক গোত্র, আপনার গোত্র বলবেন শ্রী অমুক দেব শর্মা। আপনি ছেলে হলেন দেব শর্মা, আপনার নাম বলবেন, বা আপনি যদি মেয়ে হন আপনার নাম বলবেন দাসী। শিবলোক প্রাপ্তি কাম যথা শক্ত উপাচারণম শিব পূজা তৎব্রত কথা পাঠ জাগরণ উপবাস কর্মাহং করিষ্যে। বা আপনি বলতে পারেন যে করিষ্যামি, অর্থাৎ আমি করছি। এইভাবে আপনারা অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করবেন। আপনি যে ফুল ব্যবহার করছেন অবশ্যই কিন্তু পুষ্প শুদ্ধি করে নিতে হবে। আর পুষ্প শুদ্ধি মন্ত্র কি? ওম পুষ্পে পুষ্পে, পুষ্পপাত্রে হাত দিয়ে এই মন্ত্রটা বলবেন। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াব কিরণে চ হুং ফট সাহা। এইভাবে পুষ্প শুদ্ধি মন্ত্র বলতে হবে। আর একটা কথা, শিব পূজায় যে সমস্ত ফুলগুলো নিষিদ্ধ, মানে যে সমস্ত ফুলগুলো একেবারেই ব্যবহার করা উচিত নয়, সেগুলো হচ্ছে কুন্দ, নবমল্লিকা, জুথি, বন্ধু, কেতকী, রক্তজবা, সন্ধ্যামালতী, শেফালি, কুমুদ, রক্তকরবী, এই সমস্ত গন্ধ পুষ্প গুলি শিব পূজায় কিন্তু নিষিদ্ধ। আরও একটি নিষিদ্ধ হচ্ছে, শিব পূজায় নিষিদ্ধ হচ্ছে বাদ্য, যেটা করতাল। করতাল কিন্তু শিব পূজায় ব্যবহার করা যায় না। আর শিব পূজায় শুধুমাত্র অর্ঘ্য প্রদানের সময় শঙ্খ ব্যবহার করা উচিত। আর কিন্তু যখন আপনারা শিবের মাথায় জল ঢালবেন বা পঞ্চামৃত ঢালবেন, সেক্ষেত্রে কিন্তু শঙ্খ ব্যবহার করা উচিত নয়, শঙ্খ ব্যবহার নিষিদ্ধ। শুধুমাত্র অর্ঘ্য প্রদানের সময় শঙ্খ ব্যবহার করা যায়। আর অবশ্যই পঞ্চামৃত বা গঙ্গা জল বা বিশুদ্ধ জল যে কোনো কিছু প্রদানের জন্য অবশ্যই আপনারা তাম্র ঘটি বা তাম্র পাত্র ব্যবহার করবেন। এরপরে আমরা এক এক করে জেনে নেব যে শিব পূজায় চার প্রহরের পুজোতে কি কি দ্বারা ভগবান শিবকে স্নান করাতে হয়, বা এই চার প্রহরের পুজোতে কি কি প্রয়োজন, বা এবছর চার প্রহর পুজোর শুভ সময় কখন।
তবে প্রথমত বলি, যেনারা চার প্রহরের পুজো একেবারেই আপনারা ভাবছেন যে চার প্রহর পুজো না করে একসঙ্গেই অবশ্যই সম্পন্ন করবেন, এক্ষেত্রে আপনারা দধি, দুগ্ধ, ঘৃত, মধু একসঙ্গে আর শর্করা তৈরি করে পঞ্চামৃত তৈরি করে ভগবানকে একসঙ্গে অর্পণ করবেন। আর এই সময় আপনারা কি মন্ত্র বলবেন আমি এই কিছু সময়ের পরে বলছি, মানে এক এক করে বলে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন এবং জানুন। প্রথমত বলি, প্রথম প্রহরে যেনারা এক এক করে পুজো করবেন, প্রথম প্রহরে এবছর প্রথম প্রহর এর পুজো শুভক্ষণ হচ্ছে 5:39 PM থেকে 8:44 PM। আর এই প্রহরে দুধ দ্বারা অর্থাৎ দুগ্ধ দ্বারা ভগবানকে স্নান করাবেন। এক্ষেত্রে দুগ্ধ দ্বারা স্নান করানোর সময় বলবেন, ইদম স্নানিয়ং দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। এক্ষেত্রে অর্ঘ্যমন্ত্র কি? ওম শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণ করমি বিধিবতং গৃহান অর্ঘ্যং মহেশ্বর। এইভাবে প্রথম প্রহরের পুজো সম্পন্ন করবেন এবং ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র কিন্তু চার প্রহরেরই একই, শুধুমাত্র স্নান এবং অর্ঘ্য মন্ত্রটা আলাদা হবে। আর পুষ্পাঞ্জলি মন্ত্র, ধ্যান মন্ত্র পরেই আমি বলছি, আগে চার প্রহরের পুজোর বিধিটা জেনে নিই। দ্বিতীয় প্রহরের সঠিক সময় মানে শুভ সময় হচ্ছে 8:44 PM থেকে 11:49 PM পর্যন্ত 26শে ফেব্রুয়ারি। আর দ্বিতীয় প্রহরে দধিধারা স্নান করাবেন এবং এই মন্ত্র বলবেন, ইদম স্নানিয়ং দধি ওম হোং অঘরায় নমঃ। অর্ঘ্যমন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায় শান্তায় সর্ব পাপ হরায় চ শিবরাত্রৌ দদাম অর্ঘ্যং প্রদিদ উমায় সহ। তৃতীয় প্রহরের শুভ সময় হচ্ছে 11:49 PM থেকে 2:54 AM। অর্থাৎ এখানে আপনারা ভগবান শিবকে এখানে ঘৃত দ্বারা স্নান করাবেন। আর এক্ষেত্রে স্নানের মন্ত্র হচ্ছে ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বাম দেবায় নমঃ। এক্ষেত্রে অর্ঘ্যমন্ত্র হচ্ছে ওম দুঃখ দারিদ্র শোকেন দগ্ধ অহম পার্বতী প্রিয় শিবরাত্রৌ দদাম অর্ঘ্যং উমাক্রান্ত গৃহানমি। এইভাবে আপনারা তৃতীয় প্রহরে ভগবান শিবের স্নান করাবেন শিবলিঙ্গে বা শিবের।
এরপরে বলি চতুর্থ প্রহরে মধু দ্বারা স্নান করাবেন এবং এক্ষেত্রে স্নান মন্ত্র হচ্ছে ইদং স্নানিয়ং মধু ওং হোং সদ্যজাতয় নমঃ। আর অর্ঘ্য প্রদান মন্ত্র হচ্ছে ওম ময়া কৃতানকানি পাপনি হর শঙ্কর শিবরাত্র দদামি অর্ঘ্যম উমাকান্ত গৃহানমে। এইভাবে ভগবান শিবের চতুর্থ প্রহরে পূজা করবেন। আর এই চতুর্থ প্রহরের শুভ সময় হচ্ছে 2:54 AM থেকে ভোর 6টা AM পর্যন্ত। এইভাবে চতুর্থ প্রহরে ভগবান শিবের পুজো করবেন। তবে আবারও বলি যে স্নান মন্ত্র, অর্ঘ্য মন্ত্র প্রত্যেকটি প্রহরে আলাদা, কিন্তু প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র কিন্তু একই। শিবের ধ্যান মন্ত্র ওম ধ্যান নিত্যং মহেশম রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পোজ্জ্বলং পরশু মৃগবরাভীতিহস্তং প্রসন্নম পদ্মাসীনং সমস্তৎ স্তুতম অমরগণে ব্যাঘ্রকৃতিং বসনং বিশ্বদ্বদ্দং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রম। এইভাবে ভগবান শিবের পুজো করবেন এবং ভগবান শিবের পুজো এইভাবে মন্ত্র বলবেন, ধ্যান মন্ত্র। পুজোর শেষে আপনারা ভগবানের কাছে পুষ্পাঞ্জলি যে প্রদান করবেন, এক্ষেত্রে পুষ্পাঞ্জলি মন্ত্র হচ্ছে আপনারা সচন্দন এবং বেলপাতা নিয়ে এই মন্ত্রে একবার, তিনবার বা পাঁচবার অঞ্জলি দেবেন। ওম নমঃ শিবায় সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এইভাবে আপনারা পুষ্পাঞ্জলি প্রদান করবেন। ভগবান শিবের প্রণাম মন্ত্র ওম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাশিপানয়ে নমস্ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চতমানং তমগতি পরমস্বরম নমস্তে তং মহাদেব লোকনম গুরুমীশ্বরং পুংসাম পূর্ণকামনং কামপুরম রাত্রিপম। এইভাবে প্রণাম জানাবেন ভগবান শিবকে। ভগবান শিবের এরপরে বলি, আমরা যে স্নান করাবো, মানে কেউ যদি চার প্রহরে পুজো করেন এর তো স্নান মন্ত্র আলাদা বললাম, কিন্তু দধি দুগ্ধ ঘৃত মধু একসঙ্গে সহযোগে যদি আপনারা স্নান করান, এক্ষেত্রে এই মন্ত্রটি অবশ্যই 8 বার জপ করতে করতে বলবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এইভাবে 8 বার মন্ত্র জপ করবেন এবং ভগবান শিবকে পঞ্চামৃত দ্বারা স্নান করাবেন। এইভাবে সারা রাত্রি উপোস রেখে ভগবান শিবের পুজো করবেন এবং অবশ্যই রাত্রে শিবরাত্রি ব্রত কথা অবশ্যই আপনারা পাঠ করবেন। এরপরে পরের দিন যেহেতু চতুর্দশী থাকছে 8:31 পর্যন্ত দিবা, অবশ্যই তারপরে আপনারা পালন করবেন। পালন করার সময় অবশ্যই স্নান করে নিত্য কর্মাদি সমাপন করে শিব পূজা সমাপন পূর্বক যথা সম্ভব আপনাদের ইচ্ছা মতো বা আপনাদের সম্ভাব্য অনুযায়ী ব্রাহ্মণ ভোজন করে তাদের দক্ষিণা সহযোগে তাদের দক্ষিণা দান করে অবশ্যই এই মন্ত্রে পালন করবেন। ওম সংসার ক্লেশদগ্ধস্য ব্রতেনানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এইভাবে আপনারা অবশ্যই পালন করবেন। আশা করি ভক্তবৃন্দ ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন। আর এর পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে শিবাষ্টকম স্তোত্রম এবং শিবরাত্রি ব্রত কথা ইত্যাদি ভিডিও নিয়ে আসব। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থাকবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এই সহযোগিতা আমাদের নতুন করে ভিডিও বানানোর কিন্তু অনেক উৎসাহ যোগায়। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শিব শম্ভু।